আল্লাহ বলছেন লা উকসিমু বিহাজাল বালাদ, উকসিমু আমি শপথ করছি। কে শপথ করছেন? বিহাজাল বালাদ, হাজা মানে এই, বালাদ মানে হচ্ছে নগরী, শহর, এলাকা। আমি এই নগরী, এই শহরের, এই এলাকার শপথ করছি। আমরা মহান আল্লাহর শপথ করি, আর আল্লাহ তাআলা তার সৃষ্টির শপথ করে ওই সৃষ্টির সম্মান মর্যাদা বোঝানোর জন্য। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহ বলছেন আমি এই নগরীর শপথ করছি। এই আয়াত শ্রবণ করার পর আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, আল্লাহ তাআলা কোন শহরের শপথ করেছেন? পৃথিবীতে বাংলাদেশ আছে, ঢাকা আছে, চট্টগ্রাম আছে, ফিলিস্তিন আছে, মিশর আছে, সিরিয়া আছে, বিভিন্ন এলাকা, নগরী, জনপদ রয়েছে। মহান আল্লাহ কোন এলাকার, কোন শহরের শপথ করছে? এরপরে দ্বিতীয় আয়াতে আল্লাহ বলছেন ওয়া আনতা হিল্লুম বিহাজাল বালাদ, হে আমার মাহবুব নবী, আপনি যেই শহরে জন্মগ্রহণ করেছেন আমি আল্লাহ সেই শহরের শপথ করছি। নবী যেই এরিয়াতে জন্মগ্রহণ করেছেন ওই এলাকার শপথ মহান আল্লাহ করছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ বোঝা গেল তৎকালীন পুরো পৃথিবীতে ব্যবসায়ীরা ব্যবসা বাণিজ্য করবার মূল কেন্দ্রবিন্দু ছিল পবিত্র মক্কা নগরী। প্রাথমিক যুগে ইংরেজিতে যেটাকে বলা হয় ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, এগারোই সেপ্টেম্বর দুই হাজার এক সালে মার্কিন যুক্তরাষ্ট্রে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার সন্ত্রাসী বোমা হামলায় শিকার হয়ে নাস্তানাবুদ ধ্বংস হয়ে গেছে। পুরো পৃথিবীর বর্তমানে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ছিল মার্কিন যুক্তরাষ্ট্রে। আর নবীজি আসার আগেই পুরো দুনিয়ার বিশ্ব বাণিজ্য কেন্দ্র ছিল মক্কা নগরী। আর এটা এই কারণে করা হয়েছে, এখানে আল্লাহ তাআলার প্রিয় ঘর খানায়ে কাবা বিদ্যমান রয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিগণ, আমরা বুঝতে পারলাম মহান আল্লাহ তাআলা মক্কা নগরীর শপথ করেছেন, কারণ এখানে তার মাহবুব নবীকে আল্লাহ পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। কিছু এলাকা আছে আগে কোনো পরিচিত প্রসিদ্ধ ছিল না, ব্যক্তি বিশেষের কারণে ওই এলাকাটা প্রসিদ্ধ হয়ে যায়। আছে নাকি এরকম? আছে। আমরা সবাই জানি বিশুদ্ধ হাদিস গ্রন্থ সহিহ বুখারী, আমরা সবাই বলি ওনার নাম ইমাম বুখারী, অথচ ওনার নাম বুখারী নয়, ওনার নাম হচ্ছে ইসমাইল। উনি যে এলাকায় বসবাস করছেন, যেই এলাকায় ওনার জন্মভূমি বাসিন্দা, ওই স্থানের নাম ছিল বুখারা। উনি হাদিস শাস্ত্রের এত পণ্ডিত হয়েছেন, হাদিস শরীফের এত গবেষণা করেছেন, এত বিখ্যাত হয়েছেন, পরিশেষে ওনার কারণে পুরো এলাকাটা পুরো দুনিয়াতে নয়, কিয়ামতের আগ পর্যন্ত বুখারা নামটি ইমাম বুখারীর কারণে প্রসিদ্ধ লাভ করেছে। এই বায়েজিদ বুস্তামি কার কারণে দামি হয়েছে বলেন? বায়েজিদ বুস্তামি। পাসপোর্ট অফিস হচ্ছে মনসুরাবাদ, মনসুরাবাদ এলাকা কার কারণে দামি হয়েছে? পাঁচলাইশ কাতালগঞ্জ এরিয়া কার কারণে দামি হয়েছে? কাতাল পীর সাহেবের কারণে। এক একটা এলাকা তার নিজস্ব কোনো স্বকীয়তা নেই, তার নিজস্ব কোনো বৈশিষ্ট্য নেই, তার পরিচয় দেওয়ার মতো সেই সক্ষমতা নাই। যখন আল্লাহ তাআলার প্রিয় কোনো একজন নেককার বান্দা ওই এলাকায় অবস্থান করেছে, উনার কারণেই পুরো এলাকাটা দামি হয়েছে।
আল্লাহ বলছেন লা উকসিমু বিহাজাল বালাদ, ইয়া রাসূলুল্লাহ, আমি এই পবিত্র মক্কা নগরীর কসম খাচ্ছি, শপথ করছি। তো আল্লাহ শপথ কেন করেন? অনেকেই বলবে মক্কাতুল মুকাররমাকে অনেকেই অপছন্দ করবে, তিরস্কার করবে, এটাকে মানুষেরা গাফলতি মনে করবে। মহান আল্লাহ তাআলা এই মক্কা নগরীর শপথ করে বৈশিষ্ট্যতা বলিয়ে দিচ্ছেন যে আমি আল্লাহ শপথ করছি এই কারণে এই স্থান তোমাদের কাছে দামি নাও হতে পারে, কিন্তু আমি আল্লাহর কাছে মূল্যবান হয়েছে, গনিমত হয়েছে, দামি হয়েছে আমার মাহবুব নবী আসার কারণে। ও আনতা হিল্লুম বিহাজাল বালাদ, আপনি এই শহরে আসার কারণে ইয়া রাসূলুল্লাহ আমি মক্কা নগরীকে দামি করেছি। সুবহানাল্লাহ।